বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখন স্নান করে উঠলাম, এখন সকাল 8টা বাজে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন এই যে স্নান করে পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখনও কিন্তু চা খাইনি, চা এখন খাবো। ভাবলাম তোমাদের সাথে আগে কথা বলে নিই। আমার প্রতিদিন দেওয়াই হয় না, অনেকদিন পরে আবার তোমাদের সাথে কথা বলছি। ঠিক আছে বন্ধুরা, এই যে চা নিয়ে আসছি বন্ধুরা। এই দরজাটা দেই, আর দেখা যায় তো, সেই জন্য। এই যে দেখা, আবার ধর, এই যে চেয়ারটা নিয়ে আসছি, এই যে এখানে, এই যে এই বিটটা করব, এই যে দেখো, একটু রক্ত কম তো, এই বিটটা পেস্ট করে খাবো। জায়গা কম তো, এই জায়গাতে এই যে এখন বিছানার উপরে রাখলাম। তোমরা তো দেখতেই পারো এতটুকু জায়গা, দেখো এতটুকু ঘরে এতটুকু বিছানা, এর মধ্যে আবার এখানে টেবিল, এখানেই খাওয়া দাওয়া করি। ঠিক আছে বন্ধুরা, বিস্কুটটা খুলি, ওদিকে আবার রান্না আছে, তাড়াতাড়ি করছি, কারণ তোমাদেরকে তো বললামই এর আগে বিকালে আমি আবার কুচবিহারে যাব। এখন তালিপুরেই আছি, সেদিন ঝুরঝুরা হয়ে গেছে, ওই জন্য বাড়িটা ভাবছি ভেঙে তারপরে নতুন করে করব। এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি হাঁসের ডিম রান্না করছি, এই যে পাতলা করে ঝোল।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আমি অটোতে চললাম কোচবিহারে, আলিপুরদুয়ারে থাকি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাড়াতাড়ি চলে গেলাম কোচবিহারে বাপের বাড়িতে। ওখানে গিয়ে শুক্রবারে অক্ষয় তিথি আমি বাড়িতে ভিত পূজা করলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আর কিছু কথা বলছি আর কি তোমাদেরকে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে করছি না করছি, তোমাদেরকে আমি অল্প অল্প করে সব দেখাবো। এত রৌদ্র উঠেছে না, ভীষণ গরম আজকে। ঠিক আছে বন্ধুরা, রাখছি।
পুষ্প বেল্লাপত্র পুষ্পাঞ্জলি নম বাস্তব বিষয় উনি যত বাড়ি আছে মোটামুটি সব।
বন্ধুরা, ভিডিওটি দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, শেয়ার করো কিন্তু।